Assalamu Alaikum সুপ্রিয় দর্শক, বর্তমানে সোশ্যাল মিডিয়াতে এই টেমপ্লেটের ভিডিওগুলো প্রচুর পরিমাণ ভাইরাল এবং ট্রেন্ডিংয়ে রয়েছে। আপনি চাইলে কিন্তু আপনার ছবি দিয়ে এই টেমপ্লেটের সাহায্যে এই ধরনের ভিডিও মেক করতে পারেন। আজকে ভিডিওটি দেখার পরে জাস্ট ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সো গাইস, এই ধরনের ভিডিও মেক করার জন্য প্রথমে চলে যেতে হবে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং কি ওইখানে আপনারা template link বলে একটা অপশন পেয়ে যাবেন, আপনারা ওই লিঙ্কে ক্লিক করবেন। সো আপনি যখন এই লিঙ্কে ক্লিক করবেন তখন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস দেখাবে বা এরকম একটা সাইটে নিয়ে আসবে। তো এখান থেকে আপনার কাজ হচ্ছে এখানে ইউজ টেমপ্লেট ইন ক্যাপকাট এই যে অপশনটা আছে এখানে টাচ করে দেওয়া। তো আমি এখানে টাচ করে দিচ্ছি। তারপর বন্ধুরা আপনাকে এরকম একটা ইন্টারফেস দেখাবে। তো এখানে আপনার মূল ভিডিওটা দেখাবে। সো আপনার কাজ হচ্ছে এখান থেকে আপনারা ইউজ টেমপ্লেট বলে একটা অপশন পেয়ে যাবেন এই যে ডান পাশের নিচের কর্নারে। তো আপনার কাজ হচ্ছে এই টেমপ্লেটের উপর টাচ করে দেওয়া বা ইউজ টেমপ্লেট টাচ করে দেওয়া। তো আমি এখানে টাচ করে দিচ্ছি। তার আগে আরেকটা কথা বলে নিচ্ছি, আপনি যখন এই ভিডিওটা মেক করবেন তখন আপনার ফোনে ক্যাপকাট এবং টিকটক এই দুইটা অ্যাপস ইনস্টল করা লাগবে। তো আমি এই দুইটা অ্যাপস আপনাদের সুবিধার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন অথবা গুগল প্লে স্টোরে গিয়ে আপনারা সার্চ করলে পেয়ে যাবেন। সো আমি ইউজ টেমপ্লেটে ক্লিক করে দিব। অলওয়েজ ইউজ টেমপ্লেটে ক্লিক করে এখানে আমার গ্যালারি শো করেছে। তো এখানে আপনি যে কোনো একটা ছবি সিলেক্ট করে নেবেন। তো আমি একটা ছবি সিলেক্ট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের যে কোনো একটা ছবি সিলেক্ট করে নিতে পারেন। সো আমি আমার একটা ছবি সিলেক্ট করে নিয়েছি। তো তারপর আপনি এখান থেকে নেক্সট যে বাটনটা আছে নেক্সট বাটন টাচ করে দিবেন। তো আমি এখানে টাচ করে দিচ্ছি এবং এখানে একটু প্রসেসিং হবে। সো গাইস, দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু খুব সহজে কিন্তু তৈরি করা বা মেক করা হয়ে গেছে। তো আপনারা ঠিক এভাবে কিন্তু তৈরি করে নিতে পারেন। সো এবার যদি আপনি এটাকে লোগো ছাড়া বা ওয়াটারমার্ক ছাড়া যদি ডাউনলোড করতে চান সেক্ষেত্রে আপনি এখান থেকে এক্সপোর্ট যে অপশনটি আছে উপরে ডান পাশে কর্নারে দেখতে পারবেন। তো আপনি কাজ হচ্ছে এখানে টাচ করে দেওয়া। দেন এখান থেকে আপনি এক্সপোর্ট উইথ ওয়াটারমার্ক এই যে অপশনটা আছে এই অপশন টাচ করে দিবেন, তাহলে আপনার ওয়াটারমার্ক এটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। সো এইভাবে কিন্তু আপনারা এই ভিডিওটা মেক করে নিতে পারেন। এই ভিডিওটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে এখন বর্তমানে প্রচুর পরিমাণ ভাইরাল এবং ট্রেন্ডিংয়ে রয়েছে। তো আপনি কিন্তু এক ক্লিকে এই ভিডিওটা তৈরি করে নিতে পারেন। সো গাইস, আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনি খুব সহজে বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন আপনার ফ্রেন্ডদের কাছে। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তারা অবশ্যই পেজটি ফলো করে দেবেন। সো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা কামনা করি। আল্লাহ হাফেজ।